আপনারা দেখছেন Sobuj banga news। সরকার ভেঙে দেবে কে? এই ওয়াকফ বিল আটকাতে পারে একমাত্র নীতিশ কুমার ও চন্দ্রবাবু নাইডু। এরা যদি এরা যদি প্রতিপক্ষভাবে সরকারের সঙ্গে সমর্থন যদি তুলে নেয়, তাহলে বিজেপির নরেন্দ্র মোদী কিন্তু আর গদি হাতছাড়া হতে পারে। হ্যাঁ, এটাই। কিন্তু আজ না হলে কাল সরকারের গদি থাকবে তো। যদি আমরা দেখি, নীতিশ কুমারের বিক্ষুব্ধ মুসলিম নেতা বা বিধায়করা কয়েকজন পদত্যাগ করে দল ছাড়ার হিড়িকও দিয়েছিলেন, কিন্তু দু হাজার পঁচিশে বিহার বিধানসভাতে ভোট রয়েছে। একদিকে চন্দ্রবাবু নাইডুর তিনি প্রধানমন্ত্রী হওয়ার শখ রয়েছে, তার মাঝে কিন্তু নীতিশ কুমার। তবে এই যে একটা ঝটকাই বলা যেতে পারে, কিন্তু শাসক দল ভাঙতে পারে। শাসক দলের বিধায়করা ফের কিন্তু বেঁকে বসে রয়েছে এবং শাসক দলের সাংসদরাও কিন্তু দল ছাড়ার একটা হিড়িক দেখা যেতে পারে। তো এই বিজেপির দুই শরিক দল যদি তারা জোট ছেড়ে অন্যত্তরে যদি আশ্রয় নেয়, তাহলে বিজেপি ক্ষমতা হারাতে পারে, এমনটাই সূত্র মারফত খবর সম্ভবত। আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। পয়লা বৈশাখ সকলকে প্রীতি শুভেচ্ছা রাজ্য দেশবাসীকে জানাই।